সবাই আশা করি ভালো আছো। তোমাদের হোলি সবার খুব ভালো কেটেছে। তোমাদের বলেছিলাম যে আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো হোলি, কিন্তু সেটা আর আনা হয়নি, কারণ কালকে ভীষণ গরম ছিল। কালকে এখানে 38 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। আর আমাদের যে বিচে হোলি পার্টিটা ছিল সেটা বাইরে হয়, তো অত গরমে আর যাওয়া সম্ভব হয়নি। তার আগের দিন তোমরা ব্লগে যদি দেখে থাকো, আমাদের বাড়িতে নারায়ণ পুজো হয়েছিল, তাই আমরা আর কালকের দিনটা রেস্ট নিয়েছি। আজকে একজন জানাশোনার বাড়িতে ওনারা একটা ঘরোয়া হোলি পার্টি টাইপের রেখেছে, তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে। ওটা একটা পটলাকের মতো হচ্ছে, সবাই নিজের বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে যাবে। তো আমি ভাবলাম যে আমি একটু আলু প্যাটি বানিয়ে নিয়ে যাই, মানে স্ন্যাক্স হিসাবে ওটা সুবিধা হয়। কালকে রাতে আমি আলুর যে মানে প্যাটির যে পুরটা সেটা অলরেডি বানিয়ে রেখেছি। আজকে ঝটফট করে ওগুলোকে ভালো করে প্যাক করে পেস্ট্রি শিটসগুলোর ভেতরে আমি ওভেনে দিয়ে দেবো, আর সেটা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। ভেবেছিলাম শাড়ি পরবো, আজকে আর শাড়ি পরবো না, একটা কুর্তি পরে নেবো। তো চলো আজকের দিনের ব্লগটা শুরু করি। এটা খুব ছোট ব্লগ করব, বড় ব্লগ করব না, একদম ছোট ক্রিস্প ব্লগ রাখবো।
আর আজকের আকাশটা দেখো একদম মেঘলা হয়ে আছে, মানে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে পেস্ট্রি শিটসগুলোকে বাইরে ডিফ্রস্ট করতে দিয়েছি,
পেস্ট্রি শিটসগুলোকে রেখে দিয়েছি ডিফ্রস্ট করার জন্য। তো এটা ফ্রিজারে থাকে, ডিফ্রস্ট করতে মোটামুটি আধা ঘন্টা মতো সময় লাগে। তো আধা ঘন্টা পর আমি এটার ভেতরে যে আলু পুরটা কালকে বানিয়েছি সেটা দিয়ে দেবো। আলু গ্রিন পিস দিয়ে একটা পুর বানিয়েছি ঝাল ঝাল করে, তো সেটা তারপরে পুরগুলোকে পুড়ে ওভেনে দিয়ে দেবো।
এখানে 200 ডিগ্রি সেন্টিগ্রেডে ফ্যান ফোর্সে ওভেনটা প্রিহিট করে রাখছি।
ছোট ছোট পার্সেলস করছি যাতে স্ন্যাক্সের হিসাবে এটা খাওয়া যায়। আর এখানে আরও বানাচ্ছি, ওইখানে পুরটা রাখা আছে, আর এই যে বানাচ্ছি। মোটামুটি আমায় 20টা মতো বানাতে হবে, তাই আর বেশি কথা বলছি না, ফটফট করে বানাতে থাকি। 10টা বাজে, আমি ওখানে 1টা নাগাদ যাব, তো তার আগে এটা বেকও হবে 20 মিনিট করে করে। তা আমার বেকিং ট্রে একটাই আছে, বাকি আমি ফয়েলে সব করব।
এখানে একটা ব্যাচ হচ্ছে 10টার মতো।
আগের যে ব্যাচটা ওটা হচ্ছে এখন, আর 10-15 মিনিট মতো বাকি আছে। এখানে আমি আরও 10-12টা বানিয়ে রেখে দিয়েছি।
প্যাটিটা বানানোর পর চান করে নিলাম আর রেডি হলাম।
তো এই কুর্তিটা পরে আমি যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে, হোলি যে বাড়িতে নেমন্তন্ন আছে সেটা। আর কানে দুলটা পরেছি। আর এই কুর্তিটা আমি আগেও শিবরাত্রির দিনকে পরেছি, তো এটাই পরে যাচ্ছি। এটা দেখাতে ভুলে গেলাম, এই যে শুভ হোলি লেখা কিনেছিলাম, ওটাও পরলাম।
এই দেখুন জেট স্কি রাখা আছে আমাদের সামনের একটা বাড়িতে, সেটাই দেখাতে এলাম। এই আমি বেরোলাম এখন, আর ওখানে গিয়ে আবার একটুখানি বেশি করব না, আমি আজকে ভ্লগ বলেই দিয়েছি, আজকের ভ্লগটা ছোট আর ক্রিস্প রাখবো। ওখানে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
খুলে সাইডে রাখো।
খাওয়া হয়ে গেছে তো কি আছে?
শেষ। ঠিক আছে, ডাইরেক্ট স্প্রেড করে দিলেই হবে, বুঝা যাবে।
আছে ছিল।
আমরা পড়ে আছে।
ও ওয়াও, কেকটা কে বানিয়েছে?
চাট খাওয়া হয়ে গেছে, এখানে
না ওরকম
দাঁড়া, হ্যাঁ বলে দাও।
ফ্রাইড রাইস আছে, বলে দাও মিতে কি কি ফ্রাইড।
আচ্ছা, ফ্রাইড রাইস আছে।
বা তুলছিস?
আচ্ছা, চাট খাওয়া হয়ে গেছে আমাদের চটপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন fried rice, chilli chicken, fish, সাম্বারের ডাল, chicken patty, cream roll, cake,
কত খাবার,
হ্যাঁ, আর বিয়ার আর ড্রিঙ্কস সব ভেতরে ফ্রিজের ভেতরে আছে। কেন এত গরম তো, যখন তোমাদের লাগবে তোমরা বার করে নিয়ে নিও। আমি তাই ভাবছি এত কম হলো কেন তাহলে।
এত কম হলো তোমার, এত খাবার দেখে মনে হচ্ছে এত কম হলো।
আরো খাবার এসছে।
খাবার, আরো খাবার,
আরো খাবার, খাবার,
লোক Oh wow.
ঘুগনি, বিরিয়ানি।
This is
This is priceless, okay?
Biryani
She makes amazing biryani.
হ্যাঁ, এটা হচ্ছে বাঙালি বিরিয়ানি।
Fantastic.
বাঙালি, হ্যাঁ, আলু দেওয়া।
বাঙালি বিরিয়ানি।
Bengali biryani, Calcutta style.
ঠিক আছে তো।
এই যে কালার্স,
নিয়ন কালারগুলো সুন্দর।
এই একটা একটা তোল, একটা একটা সেলফি তোল তাড়াতাড়ি।
আমি মাথায় টাথায় করা যাবে না, ওড়নাগুলো তো আমাকে কাচতে হবে। আমি কি বাড়ি যাবো?
এরকম করে নয়, ওকে করা হয়েছে নতুন বউ তো, তার জন্য।
নতুন বউ, ঠিক আছে, নতুন বউদের হয় না।
ওর ভালো লাগবে, ওর ফার্স্ট হোলি। এদিকে
না লাগো, পরে লাগাচ্ছি।
এই আয় এদিকে, অল্প অল্প লাগিয়ে এদিকে, এটা আর ঠাকুরের।
একটা
হ্যাঁ, এটা এটা ঠাকুরের।
কালারটা লাগা না।
তোর পর আবার
আয় আয়,
আচ্ছা এবার দাঁড়াও তোমরা।
আমি ভিডিও করছি।
তুই আয় না এখানে। আয় না বাবা, এরকম করছিস কেন? একটু বাইরেটা
দিয়ে লাগিয়েছি বাইরে, এখন না না, তুমি আমাকে
আচ্ছা তাহলে লাল লাগা, লাল
আর না, হয়ে গেছে আমাদের।
দিয়েছিস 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 দিয়েছিস। হ্যাঁ,
এই যে দেখো,
এটা সুন্দর, একটু গ্লিপ দিই বাবা, এটা তো ইয়ের মতো লাগবে, সেই কি বলে।
এই শালিনী একটু লাগিয়ে।
সবাইকে দিয়ে।
প্রচুর রং টং খেলে এবার আমি বাড়ি ফিরছি।
পেছনে ফায়ার ট্রাক যাচ্ছে আর এদিকে আমরা হোলি হে করছি।
আচ্ছা, এটা কিন্তু নোটিস করতে হবে যে আমি হোলি খেলে মুখে রং লাগিয়ে ড্রাইভ করছি, এটা আমার জন্য একটা খুব বিগ ডিল।
হ্যাঁ, গুড, তুই একটা ফিয়ার ওভারকাম করেছিস।
হ্যাঁ, ফিয়ার ওভারকাম করলাম। হোলি খেলে আমি গাড়ি চালাচ্ছি, তাও আমি তোকে ছাড়তে যাচ্ছি।
গাড়ি চালাচ্ছি, তাও আমার ছাড়তে যাচ্ছিস। তুই ভাব, এটা একটা ভীষণ ডিরেকশন নেই, তুই নিজে যাচ্ছিস।
হ্যাঁ, আর ম্যাপে কোনো ডিরেকশন না দিয়ে নিজে যাচ্ছি।
কারণ আমি তো ডিরেকশন বলতে পারি না, তার জন্য আমি নিজের বাড়িরও ডিরেকশন বলতে পারি না, তার জন্য।
বাড়িতে এসে একটু সৌম্যকেও রং লাগিয়ে দিলাম, হোলি বলে কথা, শুধু থাকলে হবে, একটু রং না খেললে হয় বলো।
Happy Holi to all. চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভেবেছিলাম আর শ্যাম্পু ট্যাম্পু করতে হবে না, কিন্তু দেখো মাথার উপর অবধি সব পার্পল রং, এই রং ওই রং লাগিয়ে দিয়েছে। এখন আবার চান করতে হবে, শ্যাম্পু করতে হবে। আমাদের এখানে ছোট্ট হোলির যে ব্যাপারটা, কারণ বড় হোলির যে পার্টিটা ছিল সেখানে তো নিয়ে যেতে পারলাম না। ওখানে কালকে ভীষণ গরম ছিল, বিচের পাশে খুব কষ্ট হতো, শরীর খারাপ হতো। আশা করি আমাদের এই ছোট্ট হোলির পার্টি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে do like, share and subscribe. খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। বাই।